হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দাঁত তোলার চেয়ে রুট ক্যানেল ভালো, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই রুট ক্যানেল ট্রিটমেন্ট দাঁত তোলার চেয়ে ভালো, যদি দাঁতটি রক্ষা করা সম্ভব হয়। রুট ক্যানেলে দাঁতের ভিতরের ইনফেকশন বা পচা স্নায়ু পরিষ্কার করে জীবাণুমুক্ত করা হয়। তারপর দাঁতের ভেতরটা ভরাট করে সিল করা হয়, ফলে দাঁতটি বাঁচিয়ে রাখা যায় এবং দেখতে স্বাভাবিক লাগে। সুবিধা, নিজের আসল দাঁত থেকে যায়, জীবাণু বা হাসার স্বাভাবিক ভাব বজায় থাকে, পাশের দাঁতের ভারসাম্য নষ্ট হয় না, ভবিষ্যতে কৃত্রিম দাঁতের প্রয়োজন হয় না। যদি দাঁত তোলা হয় তাহলে ইনফেকশন বা ক্ষতিগ্রস্ত দাঁত সরিয়ে দেওয়া হয়, এতে ব্যথা ও ইনফেকশন বন্ধ হয়, কিন্তু দাঁত হারিয়ে যায়। পরে ফাঁকা জায়গা পূরণ করতে ব্রিজ, ডেন্টাল বা ইমপ্লান্ট লাগানো যায়। বহুল পাশের দাঁত নড়বড়ে হয়ে যেতে পারে, মুখের গঠন একটু বদলে যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দাঁত তুলে ফেলার চেয়ে রুট ক্যানেল করাটাই এটা ভালো। ধন্যবাদ। সচেতন হন, দাঁতের যত্ন নিন। আসসালামু আলাইকুম।